লোকসভা ভোট ঘোষণা হওয়ার পর থেকেই একের পর এক কড়া পদক্ষেপ করছে নির্বাচন কমিশন। এবার নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে পদক্ষেপটি করা হলো, কার্যত এই পদক্ষেপের কথা চিন্তাই করেনি শাসক দল এবং বিরোধী রাজনৈতিক দলের প্রভাবশালী রাজনৈতিক নেতারাও। লোকসভা ভোটে কালো টাকার খেলা চলে। কালো টাকার স্বর্গরাজ্য হিসেবে মালদহ বিধানসভার মালদহ জেলার চার চারটি বিধানসভাকে চিহ্নিত করল নির্বাচন কমিশন। কারণ যে বিধানসভাগুলোতে বাংলাদেশ থেকে পাচার হওয়া কালো টাকা সাধারণ ভোটারদের মধ্যে বিলি করা হয়, ভোট পর্ব সম্পূর্ণ হওয়ার পর সেই সাধারণ ভোটাররা দেখেন যে তাদের দিয়ে দেওয়া টাকা সম্পূর্ণরূপে কালো টাকা, অর্থাৎ জাল টাকা। কিন্তু এই জাল টাকা দিয়ে সাধারণ ভোটারদের কাছ থেকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের প্রতিনিধিরা ভোট ক্রয় করে। সেক্ষেত্রে শাসক দল, বিরোধী রাজনৈতিক দল সকলেই এই সুযোগটি নেওয়ার চেষ্টা করে। সেটা বন্ধ করতেই এবার নির্বাচন কমিশন মালদা লোকসভা কেন্দ্রের অন্তর্গত চারটি বিধানসভায় সরাসরি কেন্দ্রীয় গোয়েন্দাদের দ্বারা, অর্থাৎ এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের দ্বারা তদারকি চালাবে। লোকসভা নির্বাচন ঘোষণা হওয়ার পর জেলা প্রশাসনিক ভবনে সাংবাদিক বৈঠক করে মালদার জেলাশাসক নিতিন সিংহানিয়া সরাসরি নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তের কথা জানিয়ে দেন। সেই সঙ্গে গোটা রাজ্যে চালু হয়ে গেছে এমসিসি, অর্থাৎ মডেল কোড অফ কন্ডাক্ট। এবার নির্বাচন সংক্রান্ত যাবতীয় সিদ্ধান্ত নেবেন প্রত্যেক জেলার জেলা শাসকরা। সেই মতো কেন্দ্রীয় নির্বাচন কমিশনের এই সিদ্ধান্ত সরাসরি সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দেওয়া হয়, যার ফলে মালদাহ লোকসভা কেন্দ্রের ওই চার চারটি বিধানসভায় এবার শাসক থেকে বিরোধীরা প্রত্যেকেই টাকার বিনিময়ে যে গণতন্ত্রকে লুট করার যে খেলায় মেতেছিলেন, সেটা এবার বন্ধ হবে বলে মনে করছে সাধারণ মানুষ। অর্থাৎ শাসক দল থেকে বিরোধী প্রত্যেকেই তাদের মতো প্রাণপণ চেষ্টা করে টাকার বিনিময়ে ভোট ক্রয় করে ভোট বাক্স ভর্তি করার, এবার সেটা বন্ধ হবে। গোটা দেশেও এই ধরনের প্রক্রিয়া কেন্দ্রীয় গোয়েন্দাদের দিয়ে চালানো উচিত বলে মনে করছে সাধারণ মানুষ।